হ্যাঁ, প্রবণতা বাড়াটা বড় কথা নয়, আমি তো বলে দিয়েছি, গ্যারান্টি দিয়ে বলছি আবারও, কোনো ডকুমেন্টস আমার মতুয়া ভাই বোনদের লাগবে না। একটা প্রসেস, সরকার গভর্নমেন্ট যখন একটা রুল ফ্রেম করে, সেই রুলের একটা দীর্ঘমাত্রার প্রসেস থাকতেই পারে। তার মানে এই নয় যে তা সে সেখানে ম্যান্ডেটরি যে আমাকে ডকুমেন্টস দিতেই হবে। আমি বলে দিচ্ছি সরকারের প্রতিনিধি হিসেবে, মন্ত্রী হিসেবে কেন্দ্র সরকারের, কারোর কোনো যদি ডকুমেন্টস না থাকে সেলফ ডিক্লারেশন দেবেন আপনারা। মতুয়া মহাসংঘ থেকে কাট করুন, আমার কোনো ব্যাপার নেই তো, মতুয়া মহাসংঘ থেকে কাট করুন। আমাদের সংস্থার আপনি একজন সদস্য, আপনাকে দেখি সিটিজেনশিপ থেকে কে বাদ দেয়। মুখ্যমন্ত্রীর কথা শুনবেন না, বাজে বকছে। যারা বেনাগরিক তাদের বেনাগরিক হওয়ার ভয় কি আছে? ভালো করে বুঝুন। যারা নাগরিক তারা ভোট দিচ্ছে, তারা রেশন থেকে রেশন তুলছে, আমি বুঝলাম এটা স্টেট গভর্নমেন্টের প্রসেস। সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে তো তাদের নাম থাকতে হবে রে বাবা। পশ্চিমবঙ্গ তো আলাদা দেশ নয়, পশ্চিমবঙ্গ তো পার্ট অফ ইন্ডিয়া। এখন মুখ্যমন্ত্রী, এখানের মুখ্যমন্ত্রী যদি ভেবে নেন উনি মিনি পাকিস্তান বানাতে চলেছেন, তাহলে সেটা আলাদা বিষয়, তাহলে তো এই সমস্ত কথাবার্তাই আসবে না, তাই কি না? উনি সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো কাজকে বিরোধিতা করছেন, এটাও সংবিধান বিরোধী। উনি পলিটিক্যালি পারেন, অফিসিয়ালি পারেন না। এবার অফিসিয়ালি আপনারা জিজ্ঞেস করুন মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে যে উনি, আপনি কি অফিসিয়ালি এটাকে ডিফেন্স করতে পারবেন?
একটা প্রশ্ন, মুকুটমণি অধিকারী যিনি তৃণমূল কংগ্রেসে গিয়ে প্রার্থী হয়েছেন, গতকাল বলেছেন মতুয়াদের জন্য বিজেপির নাগরিকত্ব দেওয়া উচিত।
হুম।
যথেষ্ট নরম মনে হলো, কি বলবেন?
তা বহু লড়াই করেছে তো মুকুটমণি আমাদের সঙ্গে। সিএ এর জন্য আমার সঙ্গে মুকুটমণির যে ভাগিদারি ছিল সেটা তো ভুলতে পারবে না, এখনও তো চিত্রপটে আঁকা সেটা ফেসবুকে, সেটা তো নতুন কিছু নয়। তাহলে মতুয়াদের বিরোধিতা করবে কেন? ও যে কারণে গেছে, আমি ব্যক্তিগত ইস্যুতে যাব না, ও যে কারণে গেছে সে কারণে, ও কী কারণে গেছে সেটা আপনারা বুঝতে পারছেন। আমি ব্যক্তিগত ইস্যুতে যাব না, কিন্তু সমষ্টিগত ইস্যুতে মুকুটমণি অধিকারী কি করে ডিনাই করবেন? কারণ সে তো আমার লড়াইয়ের একজন সঙ্গী ছিল।
আপনাদের মতুয়া মহাসংঘের তো উনি নদিয়া ডিস্ট্রিক্টের প্রেসিডেন্টও ছিল, সেখান থেকে কি সাসপেন্ড করা?
না না, সাসপেন্ড তাকে করা হয়নি, তার মেয়াদ পার হয়ে গেছে, পাঁচ বছরের উপরে হয়ে গেছে। এখন একটা লোককে পাঁচ বছরের উপরে রাখা যায় নাকি? অফিসিয়ালি যদি দেখা যায় কোনো সংস্থাতে একটা লোক পাঁচ বছর কন্টিনিউশন হয় না, কিন্তু ভালো বা পারফরমেন্স আমরা পেয়েছিলাম, ঠিক আছে, সময় হয়েছে তাকে পরিবর্তন কর তাকে পরিবর্তন করে অন্য কাউকে আনাও হয়নি, তাকে।